বললাম যাবো না হেলিকপ্টার করে, তাও চলে এসছে।
বলো বলো তুমি বলো।
আমি ওইসব জানি না।
কত সুন্দর ধান। গিয়েছিলাম বাজারে মাংস আনার জন্য। হ্যালো বন্ধুরা, তোমরা সবাইকে স্বাগত আর একটা নতুন ভিডিওতে। এখন আমরা যাব একটু আমাদের ওই পাড়ের পাড়াতে একটু একজনের বাড়িতে একটা জিনিস নেওয়ার আছে, মানে জিজ্ঞেস করা আছে, তো তার জন্য যাব, নিতেও হবে। তো এখন নেবো না, পরে নেবো, ওই জন্য আমি আর কৌশিক বেরোচ্ছি এখন। তো চলো দেরি না করে এখন তাড়াতাড়ি করে যাওয়া যাক। কৌশিক এখন যাচ্ছে এই বাড়িটাতে। আসলে আমরা এখানে এসেছি খড় নেওয়ার জন্য। তো এখানে এটা একটা আদিবাসী পাড়া, তো এখানে এরা খড় বিক্রি করে, তো ওটাই জিজ্ঞেস করতে গেছে যে খড় বিক্রি করবে কি না। তারপরে দেখি আর একটা বাড়িতে হয়তো যেতে হতে পারে, দিয়ে এখান থেকে সোজা যাবো একবার পিসি বাড়িতে, তারপর যা যা কাজ আছে ওগুলো করবো। আর তোমরা কিন্তু সঙ্গে থাকবে। চলো আমি এখন ভেতর দিকে যাই, দেখি কি করছে। এখন তো আসছে না। আর এখানে খড় ফড় ঝাড়ছে মনে হচ্ছে, মানে ধান ঝাড়ছে। তো দেখি কোথায় গেল। এখন পুরো মেশিন ইয়ে করেছে মোটরে না?
হুম,
আগে আগে তো পায়ে দিয়ে এরকম।
আগে পায়ে ছিল, এখন ঠিক আছে।
কি বললো বিক্রি করবে
হাজার টাকা করে
হাজার টাকা কি?
টাউন। আর বাড়িতে এক বাড়িতেই নিবে তো বললে হবে।
তো হ্যাঁ হ্যাঁ, তো এই বাড়িতে একটু দামটা অন্যরকম বলছে, তো এখন আমরা যাব অন্য বাড়িতে।
কত করে? কত দেবে? কত বলো বলো তুমি বলো।
কত করে বলো? আমি ওইসব জানি না কত করে।
কেন বেল বেল নিয়ে যাও। কি আছে?
কত করে কাউন্ট, কত করে বলো, দাম বলো,
পয়সা দিতে হবে না, কি বলে তাহলে সাতশো দেবে।
বলো দাম বলো। কম হবে না কিছু?
হ্যাঁ হবেই তাহলে।
কম হবে না?
অল্প অল্প গুছিয়ে ফেলে।
তারপরে ওইদিকে আর কি দেখে নাও,
কোন দিকে গো?
আরো আর কি ঘুরে নাও। জানলা
দেখি,
আটিগুলো ছোট আছে।
অনেক ছোট ছোট।
ঠিক আছে, আসছি পরে। হ্যাঁ, তো এখানে আমাদের খড় দেখা হয়ে গেছে, আর এখন দেখি কি।
দিয়ে দিয়ে যাও তাহলে রাখবো, নাহলে কিন্তু আবার কিন্তু দুজন এসছিল।
হ্যাঁ আচ্ছা, হুম, এই যে এই মাঠগুলো দেখতে পাচ্ছ, এখানে সব মানে ধান কাটা হয়ে গেছে। এই যে এদিকে ধান কাট কেটে কেটে সব রাখা আছে, তবে আটিগুলো অনেক ছোট ছোট। আর এইদিকে ধান তোলা হয়ে গেছে, তবে এগুলোর মধ্যে সব এখন লাগানো হবে সর্ষে, ওই জন্য মাটি কুপিয়ে রেখেছে পুরো এখানে। আর এইটা হলো মানে এই জায়গাটা, এখানে কি হয়েছে, উল্টো পাল্টা কাজ হয়েছে ওখানে। এখানে যখন চাষ হয়, মানে যখন সর্ষে চাষ হয়, তখন এতটা সুন্দর লাগে না, এরকম উঁচু উঁচু হয়ে যায়, দেখতেও খুব সুন্দর লাগে। আর এইটা হলো পুরো এই যে এই দিকটা দেখতে পাচ্ছ, এটা পুরো আদিবাসী পাড়া, ঠিক আছে। এই পেছনে মানে জমি এগুলো। আর হ্যাঁ, তো যাই হোক, আর এই জিনিসটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর, খুব সুন্দর চাষ করা যায়, কিন্তু কী চাষ করা যায় দূর থেকে বুঝতে পারছি না, ওটা তোমাদের কাছে নিয়ে গিয়ে তোমাদের দেখাচ্ছি। এগুলো এই যে এইগুলো লাগানো আছে, সব লাল মূলো চাষ করা আছে, দেখো কত সুন্দর লাগে দেখতে। আর ওই দিকটাতে দেখাচ্ছি, ওইদিকে কি চাষ করা আছে।
বাবা পালং শাক,
হ্যাঁ, এগুলো আবার লাগানো আছে পালং শাক, তবে বেশি হয় না, অল্প অল্প হয়েছে এখানে।
ধনে পাতা,
এগুলো হচ্ছে সব ধনে পাতা, দেখো বেশি হয়নি, অল্প অল্প হয়েছে, তো জল দেওয়া নাই বেশি করে, ওই জন্য হচ্ছে না। আর এগুলো কি? এগুলো
শালকপি,
আর এগুলো কপি, সে ইয়ে ওলকপি বলে ওগুলোকে।
শালকপি বলে।
হুম, দেখো ওলকপি চাষ করা আছে এখানে সব। আর ওইদিকে অনেক অনেক জিনিস লাগা লাগানো আছে, তবে ওগুলো হয়নি এখনো। ধান কাটা হয়ে গেছে এখানে। এখন তো পড়ে গেছে ডিসেম্বর ডিসেম্বর মাস পড়ে গেছে, এরপর চলে এলো পিকনিকের সিজন। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি মাঠে, এখানে এই যে এখান থেকে চারিদিকে সব পিকনিক করতে আসবে। এই মাঠটা তখন এরকম থাকে না, যেদিকেই যাবে সেদিকেই লোকজন ভর্তি থাকে। তো আমাদেরও পিকনিকে প্ল্যান চলবে তখন পুরো, আর সেই ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। আর দেখো কত সুন্দর ধানগুলো কেটে কেটে এখানে সাজিয়ে রেখেছে, দেখো কত সুন্দর ধান। আর এইদিকে মনে হয় কেউ এসছে পিকনিক করার জন্য, ওই যে দেখতে পাচ্ছ তোমরা, ওখানে সব পিকনিক করতে এসছে। তবে এটাকে বলে হচ্ছে বনভোজ, ঠিক আছে। আর এর একটা আলাদাই মজা আছে, আলাদাই, কারণ জঙ্গলে এসে ফ্যামিলি বা বন্ধু বান্ধব সবাই মিলে এসে জঙ্গলে এসে পিকনিক করা, খাওয়া দাওয়া, একটা আলাদাই মজা। তো ওই জিনিসটা কেমন হয় তোমরা যদি কেউ কখনো যদি না দেখে থাকো, অনেকে দেখেছো বাট যা দেখোনি তাদেরকে সবাইকে দেখাবো সমস্ত জিনিসটা। তো যাই হোক, আর এদিকে কোথায় এ ধান গাছ এদিকে লাগানো আছে অনেক সুন্দর সুন্দর, দেখ এগুলো কাটে নাই। এই যে এই কটা ধান মনে কাটতে ভুলে গেছে, এগুলো আর কাটেনি। কত সুন্দর ধান হয়ে আছে এখানে, তো এগুলো আর কাটা হয়নি। এই সমস্ত জিনিসটা তো কেটে নিচ্ছে, এই যে কেটে কেটে এদিকে সরানো আছে এই যে। তবে এই এই কটা ধান কাটে নিয়েছে। এই ধানগুলো সব পেকে গেছে, তবে এই ধানগুলো এখনো কাটা হয়নি। আধ কাঁচা আধ পাকা আছে, এগুলো এখনো কাটা হয়নি। তবে ওই যে এখানে এখন ওই আটি বাঁধছে ঘরে, এগুলো এগুলো এখন এখান থেকে ঘরে যাবে, দিয়ে এগুলো ঝাড়া হবে সব।
কিচ্ছু হয়নি এবার।
আর এদিকে এগুলো সে এখনো তো হয়নি।
তোমার ধান উঠে নেই? হ্যাঁ, কেবল উঠছে নাকি? সব তো এখনো উঠাই বাদ।
এখন এই শীতকালের টাইমে ডিসেম্বর মাসে সব জায়গাতেই ধান কাটা হয়। আর আমাদের এই ধারের মাঠটা তো চারিদিকে মানে যেদিকে দেখতে হবে শুধু ধান কাটা হচ্ছে। আর ম্যাক্সিমাম জমির ধান তো কাটা হয়ে গেছে, অনেক অনেক জমিতে ধান কেটে কেটে রেখে হচ্ছে, এই ধারগুলোতে সব ধান কেটে কেটে রাখা আছে। আর এই যে এইদিকে ধান কাটছে ওনারা, ঠিক আছে। তারপরে ওইদিকে ওইদিকে যতদূর দেখবে সব ধান কাটা চলছে এখন।
এইদিকে কিছু কিছু জমি ধান কাটা বাকি আছে, আর কিছু জমিতে ধান এই যে কেটে শুয়ে রেখেছে, এগুলো এখনো তোলা হয়নি। এগুলো এরপরে আটি করবে, তারপরে বোঝা করবে, বোঝা করে নিয়ে তারপরে ঘর, তারপরে ঝাড়াই, ঝেড়ে তারপরে এটাকে সিদ্ধ করে, তাই তো? সিদ্ধ করে তারপরে বিক্রি।
সিদ্ধ করে বিক্রি করে নিয়েছি, আবার সিদ্ধ করে মেশিনে দিয়ে চাল বানায়।
তাহলে কি করে? ও, সিদ্ধ করে মেশিনে দিয়ে তারপর চাল বানিয়ে তারপর বিক্রি। আচ্ছা, এত কিছু তো আমার জানা নাই, তবে যতটুকু জানি আমি এর কাছ থেকে জানতে পারি। এই চাষি ঘরে ছেলে বটে,
চোদ্দ পুরুষ চাষি করেছে।
ওই জন্য তুই এত কিছু জানিস, আমি জানি না। এই ধানগুলো উঠতে এখন টাইম আছে নাকি মাসখানেক?
এদিকে কটা বাড়ি ধান তুলেছে? না খড় লাগতো। হুম, ওর জন্য দামটা এখন বেশি হবে নয়?
চলো এখন মাঠে থেকে বেরোনো যাক, আর কারণ খড় নিতে হবে তো আর কটা বাড়িতে দেখবো যে খড় কেমন কি দাম আছে, কারণ খড় নিয়ে যেতে হবে গরুর জন্য, ওই জন্য এখন। আর এখন খড়ের দাম একটু বেশি হবে নাকি রে? খড়টা এখন সবাই ধান ঝাড়া হচ্ছে না, ওই জন্য খড়ের দামটা এখন একটু বেশি থাকে। তো চলো এখন তাড়াতাড়ি করে যাওয়া যাক। কত সুন্দর চাষের জন্য এখানে সোলার দিয়ে একদম স্যালো চালানো হয়। এখানেও আছে, আরও ওই ধারে যে মাঠগুলো আছে ওখানেও এরকম সুন্দর সুন্দরভাবে মানে সোলার বসানো আছে, মানে চাষবাস করার জন্য, জলের জন্য। কারণ এখানে অনেক কোনো ক্যানেল বা কোনো জলের ব্যবস্থা নেই, ওই জন্য এখানে মানে সরকার থেকে এটা করে দেওয়া হয়েছে। খুবই মানে ভালো করেছে জিনিসটা। দেখো আমাদেরকে নেওয়ার জন্য হেলিকপ্টার চলে এসেছে এখানে। বললাম যাবো না হেলিকপ্টার করে, তাও চলে এসছে। এই যে আর একটা জায়গায় চলে এসেছি খড় দেখার জন্য। সব জায়গাতে এখন ধান ঝাড়া হচ্ছে।
আর বিক্রি করবে
করবে না
না?
তাহলে কিছু। তো সমস্যাটা হচ্ছে যে কোনো জায়গাতে যাচ্ছি দাম বেশি, আর কোনো কোনো জায়গাতে খড় বলছে বিক্রি করবে না। মাঠ থেকে সোজা চলে এলাম কচুরির দোকানে কচুরি খাওয়ার জন্য। আর এই যে এখন কচুরিটা রেডি করছে। আমার সকাল থেকে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, আর ঘর থেকে কিছু না খেয়ে বেরিয়ে পড়েছিলাম। তো এটা এখন খাবো, খেয়ে দিয়ে সোজা যাবো ঘরে, তারপর দেখি ঘরে গিয়ে কী কাজ থাকে। তো চলো, দিয়ে দিয়েছে।
আর আমি এখন এটা ফটাফট করে খেয়ে নিই, আর তোমরা ভিডিওটা দেখো। গিয়েছিলাম বাজারে মাংস আনার জন্য, তো মাংসটা নিয়ে চলে এসেছি। আর এবার এটাকে ধুতে যাবো, তো চলো এটাকে এখন ধুয়ে নিই গিয়ে। এখন যেহেতু শীতকাল আর এখন তো শুরু শুরুতে এখন ধান কাটা হচ্ছে সব জায়গাতে, তাই ভাবলাম যে গরুকে খাওয়ানোর জন্য একটু খড় নিয়ে আসি। ওই জন্য গিয়েছিলাম ইয়েতে, বা আমাদের পাশে আদিবাসী পাড়া আছে, ওখানে গিয়েছিলাম খড় আনার জন্য। গেলাম তো কিন্তু খড় সেরকম ভাবে পেলাম না, যেটা পাচ্ছি সেটা ভালো না, তো খারাপ জিনিসটা তো আনা যায় না, তো ওই কারণেই খড়টা আনা হয়নি। তারপরে সোজা চলে গেলাম বাজার, বাজার থেকে বাজার করে এসে চলে এলাম ঘরে। আর ওই যে মাংসটা ধোয়ার পর ভাবলাম যে সমস্ত জিনিসটা তোমাদেরকে দেখাবো, কিন্তু দেখাতে পারিনি। তারপরে মাসি আর দাদা চলে এসেছিলো, ওই জন্য আর তাদের সাথে ব্যস্ত হয়ে পড়েছিলাম, ওই জন্য সমস্ত জিনিসটা তোমাদেরকে দেখাতে পারিনি শেষের দিকে। আর এই ভিডিওটা তেমন আর কিছু রাখলাম না। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে কি করতে হবে জানোই, ভিডিওটাকে লাইক করো, সবার মধ্যে শেয়ার করো। আর যারা যারা ভিডিও দেখছো, নতুন চ্যানেলে আছো, তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর সঙ্গে থাকো। আর চলো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর চলো দেখা হচ্ছে নতুন ভিডিওতে।